আপনাকেও আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। এই জন্য এই তাহেরপুর, তাহের শব্দের অর্থ হলো পবিত্র। তাহের কি? এটা পবিত্রকারী ছিল, পবিত্র এলাকার নাম। এখন সারা দেশ থেকে আপনার বুট ভরে ভরে আইসা পাপে আপনাদেরকে ডুবাই দিতেছে। আমি কয়েকদিন আগে ভিডিও দেখলাম আপনাদের নীলাদ্রিতে একজন নায়িকা, সে মদের বোতল নিয়ে মদের অ্যাড দিতেছে, দেখছো কিনা? এখন আপনাদের এলাকা, এটা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, পাহাড়, হাওর, বাগান, এখানে এসে আপনার উলঙ্গ, অর্ধ উলঙ্গ নায়িকারা আপনাদের দেশে নৌকায় বসে মদ প্রকাশ্যে মদের অ্যাড দেয়। এগুলো এখানের স্থানীয় মুসলমান, আমি বলতেছি মুসলমান, আমরা সব তো মনে করি যে খালি আলেমদের দায়িত্ব, আলেমদের শুধু দায়িত্ব না, আপনাদেরও দায়িত্ব। ইমানওয়ালা, প্রত্যেকটা ইমানওয়ালা এটা প্রতিহত করা দরকার। এখন আপনাদের এলাকা, একটা এলাকার মধ্যে কোন এলাকার মানুষই সব দরবেশ হয়ে যায় না, গুনাহগারও থাকে, পাপীও থাকে, কিন্তু আল্লাহর গজব কখন আসে, রহমত কখন আসে? একটা এলাকার বেশিরভাগ মানুষ যখন নেককার হয় তখন আল্লাহর রহমত আসে। যারা কম ভাগ মানুষ পাপ করে, আল্লাহ এদের পাপকে মাইনাস করে রাখেন বা ক্ষমা করে রাখেন অথবা পিছায় রাখেন, পরকালের জন্য রাখেন। একটা এলাকার বেশিরভাগ মানুষ যদি পাপী হয়ে যায় আর যদি বাধা না দেয়, সেখানে আল্লাহর গজব চলে আসে। এখন যেইভাবে আপনাদের এলাকা আরো ঢাকা বাংলাদেশ লাগাইয়া একেবারে হাফ প্যান্ট ফিন্দা ল্যাংডা হইয়া একেবারে বারিক টিলা, শিমুল বাগান, শিমুল বাগান তো আপনাদের নাকের ডগাই, শিমুল বাগান, টাঙ্গুয়ার হাওর, বুট ভরে ভরে আইতেছে, ঠিক কিনা? কি আসে? সব জাহাজ ভরে ভরে পাপ আসতেছে। কি আসতেছে? আমি কয়েকদিন আগে ভিডিও দেখলাম আপনাদের নীলাদ্রিতে একজন নায়িকা, সে মদের বোতল নিয়ে মদের অ্যাড দিতেছে, দেখছো কিনা? এখন আপনাদের এলাকা, এটা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, পাহাড়, হাওর, বাগান, এখানে এসে আপনার উলঙ্গ, অর্ধ উলঙ্গ নায়িকারা আপনাদের দেশে নৌকায় বসে মদ প্রকাশ্যে মদের অ্যাড দেয়। এগুলো এখানের স্থানীয় মুসলমান, আমি বলতেছি মুসলমান, আমরা সব তো মনে করি যে খালি আলেমদের দায়িত্ব, আলেমদের শুধু দায়িত্ব না, আপনাদেরও দায়িত্ব। ইমানওয়ালা, প্রত্যেকটা ইমানওয়ালা এটা প্রতিহত করা দরকার। আমরা ক্ষুদ্র উপর দায়িত্ব দিয়ে বসে থাকি। আপনাকেও আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। এই জন্য এই তাহিরপুর, তাহের শব্দের অর্থ হলো পবিত্র। তাহের কি? এটা পবিত্রকারী ছিল, পবিত্র এলাকার নাম। এখন সারা দেশ থেকে আপনার বুট ভরে ভরে আইসা পাপে আপনাদেরকে ডুবাই দিতেছে। এটা যদি আপনারা প্রতিহত না করেন, গজব আপনাদের উপরেও আসবে, তাদের উপরেও আসবে, আপনাদের উপরেও আসবে। বৃষ্টি হবে না, ফসল হবে না, ব্যবসা বাণিজ্য থাকবে না, অসুখ বিসুখ বাড়বে, ভূমিকম্প হবে, নানান গজব আসবে। আর যদি আমরা ওটাকে প্রতিবাদ করি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করতে পারেন।
দিনই কাজ যত করবেন আল্লাহর রহমত আসবে, বদ্দিনই আল্লাহর রহমত উঠে যাবে।